কিছু বলতে দেবেন না, তাহলে হবে না।
এখন তো ব্যাট ব্যবহার করা নিষেধ।
হ্যাঁ, ব্যাত ব্যবহার ব্যাত বাদে বহু কিছু আছে। ব্যাত তো খালি বেতি হবে, যার হবে না বেতিও হবে না। আপনি অভিভাবককে নির্দেশ করেন যে আপনার ছেলে নিয়মিত পড়ালেখা করে আসছে না, আপনি তাহলে ডাকেন অভিভাবকদের, যদি ঠিকমতো ক্লাসের পড়ালেখা না করে, পাশ না করে, প্রমোশন হবে না, ক্লাস সিক্স থেকে সেভেনে উঠবে না, অটোমেটিক হবে। মাসের মিটিং করেন যে আপনার ছেলে মেয়ে পড়ালেখা করছে না, ঠিক আছে অভিভাবকরা মেনে নেবে, খালি বিতে হবে নাকি? বেতির কথা বাদ দেন, কত রকম পলিসি আছে। আপনার টিচাররা প্রতিনিয়ত চাকরি করছেন, তাদের টিচার না, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার ইনক্রিমেন্ট হয় বছর শেষে, অটো ইনক্রিমেন্ট হয়ে যায়। একটা বর্তমানে একটা যেন তেন চাকরির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ করে গ্রামে প্রাইমারি মাস্টারের চাকরি করছে, তাহলে সেই ছেলেটা অবশ্যই জানে সে ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ করে চলে গেছে। আরও কিছু টিচার আছে যারা শুধু নামমাত্র টিচার আছেন, আরও কিছু অফিস আছে যেগুলো জায়গা দখল করে আছেন, তারা তো ঠিকমতো শিখছে না। বাংলা রেল ভবন পাশে আছে, আমি একদিন গেলাম, তো রেল ভবনে একটা ড্রাফট করে নিয়েছে একজন, আসি বকাবকি দিল। তা বললাম স্যার এত বানান ভুল হয় কি করে? তো বলে আর বাবুরে সব ঘুষ দিয়ে সব চাকরি পাইছে পাইছে, এসে আর কিছু দেখেও না। আপনার চাকরিতে যদি ডেভেলপমেন্ট না হয় কেন ইনক্রিমেন্ট হয়, কিভাবে ইনক্রিমেন্ট হয়? একটা পার্সেন্টেজ মিনিমাম তো থাকা লাগবে। আমার তো একটা আত্মসম্মান বোধ আছে, আমি যখন বই লিখেছি আমিও তো পারতাম না, আমি লবণ বানানটা দন্তন্য না মধ্যন্য আমি জানতাম না, কারণ আমার দুই চোখে কোনোদিন পরোক্ষ দেখি নাই। এই বই লিখতে যাই তো দেখলাম, আমাদের টিচারটা তো একদিন দেখে, এই লবণ বানানটা ভালো করে দেখো, ল ব মধ্যন্য, যদি এইভাবে সাউন্ড দিয়ে বলতে পারতো তাহলে বানানটা ঠিক আসতো। আমি এই যে এখানে বই বেশি, আমার বইটা বিখ্যাত কেন হয়েছে? আমি তো খুব দরদ দিয়ে লিখছি, একটা বই লিখতে পাঁচ তিন বছর সময় দিয়েছি। যাই হোক, যারা টিচার আছেন আপনারা দাবি দাওয়া করার জন্য দয়া করে আর আসেন না। আপনারা মানে শিক্ষা বান্ধবান, আপনাদের শুধু দাবি আদায় জন্য আসছেন। একজন টিচারও তো কোনোদিন দেখলাম না যে আমাদের ছেলেদের সঠিকভাবে পাঠদান করতে হলে পাঠ্যসূচি কি হওয়া উচিত। আর একটা কথা ভুলে গেছি ভাই, এটা পাশ হয়েছে কি না আমি কারো কাছে এখনো শুনি নাই। এই দেশে সংস্কার সংস্কার সংস্কার, এটা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। বিনা পয়সায় বিনা খরচকে সংস্কার করা যায়। বহু ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে শিক্ষার মধ্যে একটা ডিপার্টমেন্ট আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা দয়া করে আপনি এটি মানলেন কিনা জানে না, যদি মানেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না মানেন তাহলে দয়া করে সংশোধন করে দেবেন। একজন টিচার আমার বন্ধু, আর হয়তো তিন চার বছর চাকরি আছে, তার বাড়ি কুষ্টিয়া দৌলতপুর, সে চাকরি করে কুমিল্লা নাঙ্গল চোদ্দ গ্রাম। তাহলে এইখান থেকে সে কিভাবে আসা যাওয়া করবে? তার ফ্যামিলি লাইফটা বর্জন হয়ে গেল। ওই আমার বন্ধুরা তিন বছর চাকরি আছে, এরকম যারা দূর দূরান্তে চাকরি করছে তাদের দয়া করি বদলির ব্যবস্থাটা করে। এই বদলির জন্য আবার তারা আন্দোলন করবে। আপনারা কি বোঝেন না যে আপনার দরকার তাদের দরকার না? তাদের সব সুবিধা দেন। আমরা চাই তাদের কাছে শিক্ষা ডেলিভারি নিতে, টিচিং ডেলিভারি নিতে, আর কিছু চাই না। তাদেরকে সব দিয়ে দেন। দয়া করি বিনা পয়সায় পারমিশন করে দেন। উইদিন সিক্সটিন ডেজ, দুই মাস এর মধ্যে যে পছন্দ মতো জায়গায় অল্টারনেটিভ টিচার যদি আপনারা নিজেরা তৈরি করতে পারেন, কথা বলা করে সলা পরামর্শ করে, তাহলে আপনাদের ট্রান্সফার অবধারিত হবে, হবে, হবে। এটা দয়া করে করে দেন। ধন্যবাদ।
এই নিয়ে উচ্চ।